রাস্তা তো নাই, এটা পানি আর পানি, এটা পানি, এটা পানি।
হ্যাঁ, সকালে জার্নি করতে ভালো লাগে, সকালে সুন্দর লাগে। ধান আর ধান।
এদিকে সড়ক ওরা ঘুরিয়ে করতে কি রে বললাম না।
হ্যাঁ, ধান ক্ষেত কত সুন্দর। সামনে একটা ব্রিজ কত সুন্দর, ভাটা। মোল্লা সেই লাগছে মোল্লা। আহ আহ
সেই লাগতেছে। হ্যাঁ,
আহ ব্রিজ। এখানে আমরা এশিয়া আছি লন্ডনে। এ কত সুন্দর।
পদ্মা সেতু ব্রিজ পার হচ্ছে।
আহ আছে না থাকলে আরো উন্নয়ন হতো না।
যার টাকাতেই করুক, টাকার ভিতর ঢুকলে বোঝা যায় যে উন্নয়ন হয়েছে।
হ্যাঁ, এরম এ না পঞ্চাশ বছরও কেউ করতো না।
ঠিক আছে, মানুষ যে যাতে হ্যাঁ ও সবাই করছে, এমনি উন্নয়ন করছে, যার টাকায় করুক বা জনগণের টাকায় করুক আর যাই করুক, এখানে টাকার ভিতর ঢুকলে বোঝা যায়। ওরে ও পাগল
কত সুন্দর পরিবেশ দেখেন। এটা কোনে জিরানি বাজার সামনে। জিরানি বাজারে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাঁসের বাচ্চা। আপনাকে ওটা
ধামরাইল পনেরো কিলোমিটার, তারপরে কি ছাটুইয়া
হুম, ইটির ভাটা দেখেন
ইট ভাটাই আর কয়দিন পরে শেষ।
পাঁচ ছয় মাস চলবে।
এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া থাকার জায়গা না।
সামনে মোটর সাইকেল
ও মোটর সাইকেল এমনি বুঝবো যে এটা কোন দিকে যাইবো।
কোন বাজারে যাবেন আবার? আর এনে দেয় কি আর খালি খালি ওই বাজারে যান ডাইরেক্ট।
এই বাজার হ্যাঁ যাই দি ঘুরে আহি।
এনে কনে
এটা দুধ
এনুনু কত আইলেন মিয়া,
এনে কই?
আছে ওই
এনুনু কত আইছেন আপনি?
আমি আসিনি তা কবে?
আরে আইছেন, খেয়াল করেন কোন জায়গায় কোন জায়গায় গেছিলেন?
আপনি গ্রাম্য রাস্তা দিয়ে যাচ্ছেন,
আগে তো ব্রিজ ছিল না। আলা গড্ডা ফুটবল গেলে বলে আত্মা হোক জায়গা।
যা যা বলতেছেন বুঝতে পারবেন পরে।
সকালে উঠি রে ব্রিজের ইয়ে বানাইছে
হ্যাঁ, আমতলি বাজার সামনে চার কিলো।
আমতলি বাজার কয় কিলো? চার কিলো।
তাই।
দাদা তাড়াতাড়ি আসনি, এই রোডটা আরো তাড়াতাড়ি আসে না, ওই রোডটা আরো ঘোরা লাগে বেশি।
না না ওটাতেই তাড়াতাড়ি হয়। হ্যাঁ আপনি যান না আমি যাই। এগুলো লাউ কি মাছকে লাউ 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 খাইতে পারে। ওই দিন তার পাঁচ দিন পরেই না নদী থেকে ইয়া কাটছে, বালু কাটছে। ছিয়ানব্বই হাজার টাকা তখন গে ছয় বছর আগে, ছয় বছর আগে ছিয়ানব্বই হাজার টাকা। আরে আমি মনে করেন যে আরো বেশি হবো। এই গইরেন গেলাম, ওই গইরেন গেলাম রে।
হ্যাঁ, ওনার কান দেখা যাচ্ছে। হ্যাঁ, সমস্যা নেই, আপনি সুজান।
এই যে আমতলা বাজার।
আমতলি বাজারে চলে আসছে। আমতলা, আমতলা না?
হ্যাঁ হ্যাঁ, আমতলা,
আচ্ছা, বেশ কত সুন্দর শাক সবজি দেন, টাটকা, একবারে টাটকা শাক, শাক কিনা লাগবে।
আমতলি।
হুম, সব ভ্যানের পর শাক, কত সুন্দর সুন্দর শাক।
বাজার তো মনে হয় শেষ হয়ে গেছে।
না কেবল শুরু হবে যে, কত সুন্দর সুন্দর শাক নিয়ে এসেছি গো,
ওরে ও পাগল কি মোড়া মোড়া লম্বা লম্বা বাগুন রে, এই বাগুন তো কামে লাগবো।
বাগুন কাজে লাগবে।
দেখছেন কি মোড়া বাগুন।